সংসারের মধ্যে যে গণ্ডগোল, এটা তো প্রায় সংসারে আছে। এবং আরেকটা কি, না পাওয়া হতাশা, না পাওয়ার হতাশা, ওর আছে আমার কেন নেই, তার থেকে রাগের উৎপত্তি এবং মানুষের ক্ষতি চাওয়া, এই যে ব্যাপারগুলো, এগুলো সবটাই কিন্তু নেগেটিভ, অর্থাৎ dark chapter of a human being. একটা মানুষের ডার্ক চ্যাপ্টার, কালো দিক, প্রত্যেকটা মানুষের ভালো খারাপ আছে। যখন দেখা যাবে যে মানুষটার মধ্যে খারাপ ভাবটা বেশি প্রকট হচ্ছে, সে তখন কী হয়, সমাজে অপরাধী বলে পরিচিত হয়।
পরিচিত,
দুষ্কৃতী, কেউ বলে দুষ্কৃতী, কেউ অপরাধী, কেউ চোর, কেউ ডাকাত, কেউ ছিনতাইবাজ ইত্যাদি নানান তার নাম হয়, তার পেশা অনুযায়ী হয়, কিন্তু তাদের মনস্তত্ত্ব কিন্তু সব প্রায় এক থাকে। এবার এইরকমভাবে সাংসারিক অশান্তিকে দূর করা, বা এই যে যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থেকে নিজেদেরকে খারাপ করে ফেলেছেন, তাদেরকে ভালো করার একটা সময় হচ্ছে এটা। অনেকে আছেন মাদকাসক্ত, অনেকে আছেন ছোট ছোট ছেলেমেয়েরা নানান রকম নেশায় আসক্ত, তাই না, নানান রকম নেশায় আসক্ত, তাদেরকে সেখান থেকে বার করে নিয়ে আসা। কারোর সংসারে কোনো পুরুষের মন বসছে না, তার অনেকগুলো কারণ হতে পারে। এক হচ্ছে সংসারের যারা সদস্য তার প্রতি তার ভালোবাসা চলে গেছে, হতে পারে যে অন্য কারোর প্রতি তিনি আসক্ত, এটাও তার মধ্যে একটা বিষ ভাব তৈরি করেছে, পরকীয়ার মধ্যে জড়িত একটা বিষ ভাব তার মধ্যে তৈরি করেছে।
পরকীয়ার মধ্যে জড়ানো।
এই বিষ ভাব থেকে তাকে বার করে নিয়ে আসা। শ্রাবণ মাস হচ্ছে এই মাস। এই সব কাজের জন্য যারা ভাবছেন অনেক দিন ধরে যে আমার কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া উচিত, সত্যি কি উচিত নাকি উচিত না, সত্যি কি এই কাজগুলো হবে কি হবে না, তার সবথেকে উপযুক্ত সময় হচ্ছে শ্রাবণ মাস। সবথেকে বেশি ডেডিকেটেডলি আপনি যদি কাজ করান, ডেডিকেটেডলি মন দিয়ে যদি আপনি কাজ করান, তাহলে দেখবেন যে শ্রাবণ মাসের পরে ধীরে ধীরে আপনার পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করেছে। কারণ আমি এটা বলছি, গত বছরও কিন্তু এই হয়েছিল এবং উনিশে আমার মনে আছে যে একাধিক অপরাধমূলক কাজে জড়িত বিভিন্ন মানুষের পরিবার তারা দিদির কাছে এসেছিলেন। আমার মনে আছে করোনার আগে সেই প্রোগ্রাম আমরা পুরনো সেট থেকে করেছিলাম, সেই সময়ও কিন্তু তারা বলেছিলেন যে তারা প্রত্যেকে ভালো আছেন। এমনকি এই মানুষদের করোনার ফলে যে প্রভাব সেটা তার উপরে পড়েনি, হ্যাঁ, তারা ভালো ছিলেন।
না,
তো আজকে সেই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান শ্রাবণ মাস নিয়ে। আজকে আমরা অম্বুবাচীর শুরুর দিন এই রেজলিউশন নেব এবং এই সময় থেকে তুমুলভাবে আপনারা বুকিং বুকিংটা করে রাখবেন, কনফার্ম করে রাখবেন। আরেকটা কথা বলে দিই, যেটা আজকেও দিদি বললেন, অনলাইনে যারা আসবেন, অনলাইনে ফ্রিতে কিছু হবে না। ফ্রিতে ভাগ্য বলে দেওয়ার কাজ বা ফ্রিতে আমাদেরকে এটা করে দিন দিদি, আর তার জন্য আমার পয়সা নেই, আমার কিছু, দিদি যে পয়সাটা নেন, আমি পরিষ্কার আজকে লাইভে বলছি, সেটা ন্যূনতম, সেটা ন্যূনতম। মানে একটা কাজ করতে গেলে তার অনেকগুলো পদ্ধতি থাকে, সেই পদ্ধতিগুলো এখানে কোনো একটা মন্দিরে যাওয়া, সেখানে যজ্ঞাদি করা, তার জন্য বিশেষ ধাতু সমর্পণ করা, তার নিজের একটা এফোর্ট আছে, তার জন্য পুজো পার্বণের উপাচার আছে, গ্রহদোষ প্রতিকারের একটা বিষয় রয়েছে এবং তার একটা চার্জেস রয়েছে, তার জন্য বিশেষ কিছু ধাতু ব্যবহার আছে, বিশেষ কিছু শিলা ব্যবহার আছে, বিশেষ কিছু পাথর ব্যবহার আছে, এগুলো উনি নিজেই করেন ওনার ব্যক্তিগতভাবে। তার একটা চার্জ তিনি আপনার উপর চাপিয়ে দিচ্ছেন, একটা চার্জ করছেন যে তার কিছু প্রফিট রেখে ন্যূনতম। তো কাজেই ফ্রিতে যদি এটা হয়, ফ্রিতে আপনি জানতে পারবেন, জানতে পারবেন কোথায়? টিভিতে জানতে পারবেন।
CTVN. হ্যাঁ
এখানে আপনি ফ্রিতে জানতে পারবেন। যারা ফোন করবেন, তিনজন আমরা ফোন নিই, অনেকে তো একটা ফোন নেন, বাট অনন্যাদি বলেন যে তিনজন চারজনের ফোন নাও, আমি বলি চারজনকে যে অন্তত তারা বুঝুক যে কি হচ্ছে কি হচ্ছে না। কিন্তু অনলাইন কনসালটেন্সির একটা চার্জ আছে, এটা দিতে হবে। যদি রেমেডি হয় তার একটা চার্জ আছে, কারণ রেমেডি তো আপনি জানেন যে ভালো পাথর বাজার থেকে আপনি ফ্রিতে কিনতে পারবেন না, বাস্তু হলে তার একটা চার্জ আছে। তো কাজে এগুলো মাথায় রেখে আপনাকে চলতে হবে। দিদি আমাকে করে দিন, করে দিন মানে দিদি কি করে করবে?
হ্যাঁ,
আপনি যদি একটা টিভির দোকানে গিয়ে বলেন যে দাদা আমার বহুদিন ধরে TV দেখা দিচ্ছে, আপনি আমার একটা TV দিয়ে দিন ফ্রিতে, সম্ভব সেটা?
নো, কখনোই না,
কেউ করবে না। চাল ডাল নুন তেল সব কিনতে গেলে পয়সা লাগে। আপনি দোকানের সামনে গিয়ে বলবেন যে আমার খুব খিদে পেয়েছে, আমি খাইনি দুদিন, দেবে আপনাকে কেউ? হয়তো ওই সেদিনকার মতো হাতে দুটো রুটি দিল, এর বেশি তো দেবে না, আপনাকে কিনতে হবে।
না।
তো সেই হচ্ছে বিষয়। আজকে আমরা দিদি মূলত আমি স্বাগত জানাবো অনন্যাদিকে। প্রায় চল্লিশ বছরের অ্যাস্ট্রোলজি করছেন অনন্যাদি। আজকে অনন্যাদির মুখে পরিচয়, আজকে আর নতুন করে নাম বলার দরকার নেই। যারা এই পশ্চিমবঙ্গে পুরনো যারা অ্যাস্ট্রোলজার রয়েছেন তাদের মধ্যে একজন, পারিবারিক সূত্রে অ্যাস্ট্রোলজি করছেন তিনি, এবং তার ধ্যান জ্ঞান স্বপ্ন সবটাই হচ্ছে অ্যাস্ট্রোলজিকে নিয়ে। অনন্যাদি এমন নয় যে তিনি পাশে অন্য একটা কোনো পেশা করেন, তিনি স্কুল টিচার, শখে এখানে অ্যাস্ট্রোলজি করতে এসেছেন তা নয়। উনি সরকারি চাকরি করেন, শখে অ্যাস্ট্রোলজি করছেন সেটা নয়। উনি শখের অ্যাস্ট্রোলজার নন, উনি হচ্ছেন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার এবং বহু পুরনো অ্যাস্ট্রোলজার। এটা বলে দিই, অনেকেই আপনারা চেনেন অনন্যাদিকে, মুখ দেখে আপনারা জানেন। তো আজকে আমরা শ্রাবণ মাস নিয়ে দিদি একটু কথা বলি। এই শ্রাবণ মাস হচ্ছে গরল বিষ তাকে উপড়ে ফেলার সময়, তুলে নিয়ে আসার সময় এবং বিষ মুক্ত করার সময়।
সময় করার সময়।
এই সময় আমরা কোন কোন কাজ, আমি তো বেশ অনেকগুলো বললামই, এছাড়াও তোমার অভিজ্ঞতার কথা একটু বলো, যেগুলো তুমি আগে বহুবার জীবনের এই চল্লিশ বছরে তো কয়েক হাজার হাজার তোমার এক্সপিরিয়েন্স আছে।
হ্যাঁ, অনেক অনেক করেছি, অনেক করেছি, প্রচুর প্রচুর প্রচুর, এ বলে শেষ করা যাবে না।
হুম হুম হুম
হ্যাঁ, যে ছেলেটা মাকে এমন বল, মাকে বলছে তোমায় গলায় দড়ি দিয়ে ফাঁস দিয়ে দেবো, বাবা বাইক দিয়ে বাইক দেবে, তুমি কেন দিচ্ছ না, তুমি নিতে দিচ্ছ না।
হুম তুমি বারণ করছো কেন?
হ্যাঁ হ্যাঁ, কত মানে খুব খারাপ লাগে বলুন তো, একটা ছেলে তার মাকে বলছে ব্লাউজ দিয়ে তোমার গলায় দড়ি দিয়ে ফাঁস দিয়ে দেবো।
হুম
হ্যাঁ, তা এ সেই সেই ছেলে আজকে কত বড় একটা পোস্টে চাকরি করছে, ইভেন সে প্রচুর টাকা রোজগার করছে। সে আজকে সেই ছেলেটি এত ভালো হয়ে গেছে, একটা গাড়ি কিনলো, আমাকে জিজ্ঞেস করে কোন কালারের গাড়ি কিনবো, হ্যাঁ, এবং তার বাচ্চা হয়েছে, সেই বাচ্চার পর্যন্ত যা কিছু সব আমাকে, হ্যাঁ, তাদের বাড়ির যত আত্মীয় স্বজন আছে সব আমাকে, এরকম বহু বহু।
হুম
এই তো রিসেন্টলি আবার দুদিন আগেও একজনের এরকম ঘটনা, তাকে এরকম এ এ আমার আর মানে বললে আজকে আর হবে না, মানে কয়েকটা এপিসোড পার হয়ে যাবে, তাতেও হবে না। কাজেই সেই জন্য বলি যে যদি কেউ মন থেকে চান যে আমার ছেলেটাকে ভালো করতে হবে, আমার মেয়েটাকে বিয়ে দিতেই হবে, সে জেনি how, আমার চাকরিটা পেতেই হবে এনি how, তাহলেই তারাই করবে। আর যাদের এই চ্যালেঞ্জ নেই, যাদের এই চাহিদা নেই, তারা কখনোই পারবে না। আর একজন আর হচ্ছে আমার কেন হচ্ছে না, এটা ভাবতে হবে। একটা ছেলে পড়াশোনায় ভালো না, তার ভালো চাকরি হয়ে গেল কেন? একটা মেয়ে ভালো গান গাইতে জানে, অথচ সে যখন স্টেজে উঠছে তখন আর ভালো গান গাইতে পারলো না, অন্য লোক ফার্স্ট হয়ে বেরিয়ে গেল। খালি সেই জন্যই এগুলো গ্রহগত ফল সব।
একদম। এই গ্রহগত ফল, গ্রহের কোন কোন অবস্থার জন্য এইগুলো হয় সেটাও আমরা জানবো, কিন্তু তার আগে একজন ফোনে আছেন আমাদের live অনুষ্ঠানে।
হ্যাঁ বলে দাও।
এই যে live অনুষ্ঠানে যিনি ফোন করেছেন, তার এই ফোন করবার জন্য যে খরচা, অনন্যাদির কাছে কোনো খরচা লাগবে না, বাট অনলাইনে আপনি করতে গেলে তার কিন্তু আলাদা চার্জ আছে, এবং TV তে যেটুকু বলা হয় তার অন্তত পাঁচ গুণ সেখানে বলা হয়।
না, চার্জ দিতে সেখানে।